নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেন্দ্রীয় বিজেপির পক্ষ থেকে আজকে এই মুহূর্তে আবার আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে আরও দুটি লোকসভা কেন্দ্রের প্রার্থী তালিকা এই মুহূর্তে ঘোষণা করেছে। এর আগে আটত্রিশ জন প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে কেন্দ্রীয় বিজেপি কমিটির পক্ষ থেকে আমাদের রাজ্যের জন্য, অর্থাৎ পশ্চিমবঙ্গের জন্য। এবং আজকে আবার দুটি কেন্দ্রের নাম এবং প্রার্থী তালিকা এই মুহূর্তে প্রকাশ করা হয়েছে। বাকি থাকলো আরও দুটি লোকসভা কেন্দ্র। কোন দুটি কেন্দ্রের প্রার্থী তালিকা ঘোষণা? প্রথম কেন্দ্র রয়েছে বীরভূম লোকসভা কেন্দ্র। আমি কালকে বলে দিয়েছিলাম যে বীরভূম লোকসভা কেন্দ্রের টিকিট পাচ্ছে আইপিএস অফিসার, তার নাম হচ্ছে দেবাশিস ধর। তার বিরুদ্ধে টিএমসির প্রার্থী হয়েছে শতাব্দী রায়। এবং আরেকটি লোকসভা কেন্দ্র হচ্ছে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র। আমি কালকে বলে দিয়েছিলাম যে সেখানে টিকিট পাচ্ছে একজন চিকিৎসক, তার নাম হচ্ছে প্রণত টুডু। কালকেই বলে দিয়েছিলাম এবং আজকে এই মুহূর্তে বিজেপির কেন্দ্রীয় অর্থাৎ আমাদের রাজ্য কমিটি তথা কেন্দ্রীয় বিজেপি কমিটির পক্ষ থেকে এই মুহূর্তে এই দুটি লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। আর বাকি থাকলো দুটি লোকসভা কেন্দ্র। কিন্তু কে কে টিকিট পায়নি? বিজেপির হেভি ওয়েট নেতারা এখনো, নেতা বা নেত্রী এখনো টিকিট পায়নি। কে কে টিকিট পায়নি দেখুন। ভারতী ঘোষ, মানে তারা লাইনে রয়েছে। ভারতী ঘোষ, বৈশাখী ডালমিয়া, কেন্দ্র রয়েছে মাত্র দুটি, একটা হচ্ছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র আর একটি হচ্ছে আসানসোল লোকসভা কেন্দ্র। এবং এরা চাইছে, এই আট নজনার নাম বলছি, এরা চাইছে যে আমি দাঁড়াবো। লাইনে কে কে রয়েছে আগে শুনুন। ভারতী ঘোষ টিকিট চাইছে, বৈশাখী ডালমিয়া টিকিট চাইছে, মিঠুন চক্রবর্তী তাকে টিকিট দেওয়া হয়েছে কিন্তু নিতে চাইছে না, অসুস্থ রয়েছে, নিতে চাইছে না, একে বাদ দিয়ে রাখছি। রুদ্রনীল ঘোষ একেবারে আক্ষেপ প্রকাশ করেছে যে আমি দাঁড়াবো, আমি দাঁড়াবো ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে। দীপাঞ্জন চক্রবর্তী বিস্ফোরক মন্তব্য করছে। শঙ্কুদেব পান্ডা সারা বছর নিউজ চ্যানেলে এসে তিনি বক্তৃতা দেন বিজেপির পক্ষ থেকে। জিতেন্দ্র তেওয়ারি আসানসোলে দাঁড়াতে চাইছেন, টিকিট পায়নি এরা। প্রিয়াঙ্কা টিবরেওয়াল টিকিট পায়নি। কৌস্তভ বাগচি হেভিওয়েট নেতা, কংগ্রেস থেকে সদ্য আগত নেতা কৌস্তভ বাগচি এখনও টিকিট পায়নি। নাম রয়েছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের জন্যে, নাম রয়েছে শফিকুল ইসলামের।
এই কজন প্রার্থী এখনও রয়েছে, অর্থাৎ দাবিদার শফিকুল ইসলাম এবং মিঠুন চক্রবর্তী, এই দুটোর নাম বাদ দিয়ে বাদ বাকি সাতজন রয়েছে দাবিদার এবং দুটি রয়েছে কেন্দ্র। একটা হচ্ছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র আর একটি হচ্ছে আসানসোল লোকসভা কেন্দ্র। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কে টিকিট পাচ্ছে, যেটা এই মুহূর্তে আমরা সূত্র মারফত জানতে পারলাম, কৌস্তভ বাগচির নাম প্রথমে রয়েছে। নাম রয়েছে কৌস্তভ বাগচি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের জন্য, এবং আসানসোল লোকসভা কেন্দ্রের জন্য নাম রয়েছে জিতেন্দ্র তেওয়ারি। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে টিএমসির প্রার্থী হয়েছে অভিষেক ব্যানার্জি, আপনারা সবাই জানেন, এবং আইএসএফের প্রার্থী হবে নৌসাদ সিদ্দিকী। নৌসাদ সিদ্দিকী ছ মাস আগেই বলে দিয়েছিল যে আমি লড়লে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকেই লড়ব, নচেত আমি কোথাও লড়ব না। হ্যাঁ, দলে থাকবো কিন্তু রাজনৈতিক লড়াই করব না টিকিট নিয়ে, যদি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে দলের পক্ষ থেকে তাকে যদি টিকিট দেওয়া না হয়। তো ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে ফাইনাল প্রার্থী শুনে রাখুন, আমার কথা মিলিয়ে নেবেন। কৌস্তভ বাগচির নাম রয়েছে প্রথমে, কিন্তু দুই লক্ষ ছিয়াত্তর হাজার মানুষ চাইছে শফিকুল ইসলামকে টিকিট দেওয়া হোক এবং কৌস্তভ বাগচিকে পাঠানো হোক সেখানে, অর্থাৎ আসানসোল লোকসভা কেন্দ্রে। তাহলে ডায়মন্ড হারবারে খেলাটা জমে যাবে। এবং ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কে জিতবে কে হারবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিভিন্ন সমীক্ষা বলছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে টিএমসি জিতবে। আপনারা কি বলছেন? আপনারা কাকে চাইছেন এবার? অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, এর আগে প্রার্থী তালিকা প্রকাশ পেয়েছে, অর্থাৎ বিজেপির দ্বিতীয় প্রার্থী তালিকা আমি আপনাদের সামনে তুলে ধরছি। অর্থাৎ এই যে আজকে দুটি লোকসভা কেন্দ্রের প্রার্থী তালিকা, তার আগে আরেকটি প্রার্থী তালিকা প্রকাশ পেয়েছে বিজেপির পক্ষ থেকে, তার নাম আমি হালকাভাবে বলে দিই যাতে আপনাদের মনে থাকে। কলকাতা দক্ষিণ দেবশ্রী চৌধুরী বর্তমানে জেলে রয়েছেন, আপনারা সবাই জানেন, পুলিশ তাকে ধরে নিয়েছে। উত্তর কলকাতা তাপস রায়, শ্রীরামপুর লোকসভা কেন্দ্র কবিশঙ্কর বোস। কে জিতবে এখানে কমেন্ট করে জানাবেন। একটা হাড্ডাহাড্ডি লড়াই এবং টিএমসির প্রার্থী তার প্রাক্তন শ্বশুরমশাই কল্যাণ ব্যানার্জি। বসিরহাট লোকসভা কেন্দ্র রেখা পাত্র, ব্যারাকপুর লোকসভা কেন্দ্র অর্জুন সিং, দমদম শীলভদ্র দত্ত, আমি বিজেপির প্রার্থী বলছি। বারাসাত স্বপন মজুমদার, দার্জিলিং রাজু বিস্তা। খানিকটা ঝামেলা চলছে, অর্থাৎ দার্জিলিং লোকসভা কেন্দ্রের যে ভোটাররা রয়েছে তারা চাইছে যে রাজু বিস্তা বাদ দিয়ে অন্য কাউকে টিকিট দেওয়া হোক সেখানকার স্থানীয় বাসিন্দাদের।
এই মতো একটা আবেদন রয়েছে, দাবিদার রয়েছে। তমলুক অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তার বিরুদ্ধে বিজেপি টিএমসির প্রার্থী হয়েছে দেবাংশু ভট্টাচার্য এবং সিপিএমের প্রার্থী সায়ন ব্যানার্জি। কৃষ্ণনগর অমৃতা রই রানিমা, আরামবাগ অরূপকান্তি দিগর, রায়গঞ্জ কার্তিক পাল, জলপাইগুড়ি জয়ন্ত রায়, মেদিনীপুর লোকসভা কেন্দ্র অগ্নিমিত্রা পোল, বসিরহাট লোকসভা কেন্দ্র রেখা পাত্র, আগেই বললাম, জঙ্গিপুর লোকসভা কেন্দ্র ধনঞ্জয় ঘোষ, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র দিলীপ ঘোষ। এই দিলীপ ঘোষ তিনি চাইছিল মেদিনীপুরে, তো যাই হোক কেন্দ্র বদল হয়েছে। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র অরুণ পাল, উদয় চৌধুরী। এই কোটা প্রার্থীর নাম আমি আপনাদের সামনে তুলে ধরলাম এবং দুটি লোকসভা কেন্দ্র এখনও বাকি রয়েছে, কয়েকটা দিন সময় নেবে, একেবারে লাস্টে এই দুটো লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করা হবে। কারণ দাবিদার রয়েছে আট থেকে নজন ভালো হেভি ওয়েট নেতা মন্ত্রী এবং মাত্র দুটি কেন্দ্র রয়েছে। এবং আমরা যেটা সূত্র মারফত জানতে পারছি, জিতেন্দ্র তেওয়ারি যদি টিকিট না পায় তাহলে তাকে অন্য রাজ্যে টিকিট দিতে পারে, এমনটাই সূত্র মারফত আমরা জানতে পারছি। যারা যারা টিকিট পাচ্ছে না তাকে তাদের মনের মধ্যে যদি আক্ষেপ থাকে বা যদি এমনটা হয় যে তারা টিএমসি বা সিপিএম কংগ্রেসের দিকে চলে যাবে, তাহলে এদেরকে অন্য রাজ্যে টিকিট দেওয়া যাবে, এমনটা কিন্তু আলোচনা চলছে, যেটা সূত্র মারফত আমি জানতে পারলাম। এবং আমি যেটা বলি বেশিরভাগই হয়ে যায়, যা শুনতে পাই, যা যা তথ্য আসে আমার কাছে, সেই তথ্যগুলো আমি আপনাদের সামনেই তুলে ধরি। আপনারা কমেন্ট করে জানাবেন আমাদের রাজ্যে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে টিএমসি কোটি আসন পেতে পারে, বিজেপি কোটি পাবে, সিপিএম কংগ্রেস বা আইএসএফ অর্থাৎ ইন্ডিয়া জোট বা ইন্ডিয়া অ্যালায়েন্স কোটি আসন পেতে পারে। যেটা সমীক্ষা বলছে যে আমাদের রাজ্যে দু হাজার উনিশের চেয়ে বেশি আসন পাবে বিজেপি, একটি হোক, দুটি হোক, তিনটি হোক, কিন্তু পাবে, বেশি পাবে। এবং পুরাতন কিছু আসনে বিজেপি হারবে এবং নতুন আসন জিততে পারে, এমনটা সমীক্ষা দল বলছে, পিকে বলছে, আইপ্যাক বলছে এবং অন্যান্য সমীক্ষার দলগুলো বলছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।